অতি শীঘ্রই শুরু হতে চলেছে Rhythm Rongs inter school season two. আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই জানালেন রিদম রং সিজন টু এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর সুমিত গাঙ্গুলি মহাশয়। আজ ইংরেজবাজার শহরের একটি বেসরকারি হোটেলে উপস্থিত ছিলেন বিশিষ্ট অভিনেতা সুমিত গাঙ্গুলি, রিদম রঙের অ্যাডমিন প্রিয়াঙ্কা ইসমিন বিশিষ্ট অতিথি কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ আরো অনেকে। এদিন অভিনেতা সুমিত গাঙ্গুলি জানান,
বছর আমাদের হঠাৎ আমরা ঠিক করেছিলাম যে গত বছর আমরা একটা ইন্টার স্কুল ডান্স কম্পিটিশন করব। তো আমরা সবাই মিলে প্ল্যান করে সেই প্ল্যানটা হলো। হওয়ার পর সমস্ত স্কুলে আমরা অ্যাপ্রোচ করলাম, তাদের কাছ থেকে সাড়া পেলাম। সেখান থেকে স্টুডেন্টরা এলো, তাদের অডিশন নিলাম, নেওয়ার পরে কোয়ার্টার ফাইনাল হলো, তারপরে সেমিফাইনাল, তারপরে ফাইনাল হলো। এটা আমরা সানাউল্লাহ মঞ্চে আমরা কোয়ার্টার ফাইনাল করেছিলাম। তারপরে বিদ্যা
কলেজ অডিটোরিয়াম ফাইনাল হয়েছে।
আগে অডিটোরিয়ামে আমরা ফাইনাল করেছিলাম। তো অনুষ্ঠানটা শেষে গিয়ে যতটাই প্রথমে একটু ভাঙাচোরা থাকলেও শেষে গিয়ে খুব সুন্দর সাজিয়ে গেছিল। সেনকো গোল্ড এগিয়ে এলো, গগন টিএনটি বার এগিয়ে এলো, আরও কিছু আমাদের এইখানে সব সানশাইন হোটেল এগিয়ে এলো আমাদের সাহায্য করে। অনেক জায়গা থেকে সানশাইন হোটেল আমাদের হসপিটালিটি পার্টনার হলো। তো আমরা মোটামুটি খুব সুন্দরভাবেই এটাকে শেষ করতে পেরেছিলাম। সেই থেকেই আমাদের সাহস হলো যে এবছর আবার সিজন টু করবো এবং অনেকটা সময় নিয়ে করব। সেই জন্য আমরা এবার পুজোর আগে করব। সেটা ডিসেম্বরে হয়েছিল, তাতে পরীক্ষার সময় হয়ে গেছিল স্কুলগুলোর স্কুলগুলোর পার্টিসিপেন্টরা ম্যাক্সিমামই জয়েন করতে পারেনি। এবছর আমরা পুজোর আগে করছি, সেপ্টেম্বরে করছি ফাইনাল, এবং এন্টায়ার জুলাই অগস্ট আমরা পুরোটা অডিশন করবো দু মাস ধরে সমস্ত স্কুলে স্কুলে। এবং অনেক বেশি স্কুল এবার আমাদের সঙ্গে জয়েন করছে। মালদার এবার সবার ভরসাও হয়েছে, বিশ্বাস হয়েছে যে এটা ঠিকঠাক জায়গা এবং সুন্দর হচ্ছে, ব্যাপারটা ভালো হচ্ছে। তো সেই কারণে আমরা এবার আমাদের রিদম রঙের সিজন টু করছি এবং এটাই আমাদের ভীষণভাবে সহযোগিতা করছেন কাকুলি ম্যাডাম, কাকুলি চৌধুরী, তোমাদের কাকুলি চৌধুরী।
স্টুডেন্টরা কীভাবে যোগাযোগ করবে আপনাদের সঙ্গে?
স্টুডেন্ট, আমরা যাচ্ছি স্টুডেন্টদের কাছে, আমরা স্কুলে যাচ্ছি, আমরা গিয়ে প্রিন্সিপালের সঙ্গে কথা বলছি, প্রিন্সিপাল সমস্ত ক্লাসে অ্যানাউন্সমেন্ট করছে, তার থেকে যারা পার্টিসিপেন্ট তাদের কাছে অলরেডি প্রচার হয়ে আছে এবং আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা ইয়াসমিন সে যাচ্ছে, সেও গিয়ে স্টুডেন্টদের সঙ্গে কথা বলছে এবং তারা ওখান থেকে জয়েন করছে। তাদের স্কুলে একটা অডিশন ডেট হচ্ছে, স্কুলেই অডিশন নেওয়া হচ্ছে, সেইখান থেকে আমরা কোয়ার্টার ফাইনালের জন্য বাছাই করে নিচ্ছি। অডিশনটা টোটাল ফ্রি, যে খুশি অডিশন দিতে পারে এবং সেখানে জাজেরা থাকছে এবং আমাদের ব্যাড গার্লস থাকছে এবং এখানকার জাজেরাও থাকছেন। সেখান থেকে আমরা কোয়ার্টার ফাইনালের জন্য চুজ করছি এবং কোয়ার্টার ফাইনালটা ফাইনালি গিয়ে আমরা পাঁচ তারিখ এবং ছ তারিখে করব এবং সাত তারিখে আট তারিখে সেমিফাইনাল এবং ফাইনাল করবো। This the gist.
যে কবে থেকে
আমাদের মোটামুটি স্কুল অ্যাপ্রোচ হয়ে গেছে। জুলাই ফার্স্ট উইক থেকে অগাস্ট এন্ড পর্যন্ত আমাদের এই টোটাল জার্নিটা চলবে, সমস্ত স্কুল স্কুলগুলোতে অডিশন নেওয়াটা।
যারা পার্টিসিপেট রয়েছে তারা কীভাবে অংশগ্রহণ করবে? এখানে কোনো ফর্মের দাম কিছু ধার্য করেছে?
হ্যাঁ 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 ওইটাই যে আমরা এখানে স্কুলে যাচ্ছি, তাদের সঙ্গে কথা বলছি এবং স্কুলে যে যারা কোয়ার্টার ফাইনালে উঠছে, অডিশন ফ্রি কোয়ার্টার ফাইনালে উঠছে, তারা একটা nominal three hundred rupees form fill আপের জন্য দিচ্ছে, করে তারপর তারা কোয়ার্টার ফাইনালে অংশগ্রহণ করবে।
শুধু কি ইংলিশ মিডিয়াম স্কুলগুলোকে বাচ্চা?
ইংলিশ মিডিয়াম, বেঙ্গলি মিডিয়াম সব জায়গায় করছি। Inter school school championship, not English medium. English medium আছে, বেঙ্গলি মিডিয়াম আছে, কিন্তু মোস্টলি ইংলিশ মিডিয়ামটাই বেশি। এখানে বেঙ্গলি মিডিয়াম খুব একটা মালদার বুকে খুব বেশি নেই, যে কটা আছে আমরা যাচ্ছি, তো অনেক দূরে আছে যে যেখানে আমাদের পৌঁছানোটা একটু মানে কষ্টসাধ্য আর কি, অনেক দূরে দূরে বেঙ্গলি মিডিয়াম।
আরও কি কোনো জেলায় হচ্ছে মালদা জেলার পাশাপাশি?
আপাতত মালদা জেলার পাশে আর কিছু হচ্ছে না, মালদা জেলাতেই করছি। এবার পরবর্তী অবস্থা আমাদের ইচ্ছে আছে এটা শিলিগুড়িতে করার। আমি গতকালই কথা বলে এসেছি শিলিগুড়িতে করার, ওরা ভীষণ ইন্টারেস্ট দেখিয়েছে। শিলিগুড়িতেও আমরা এটা আগামী দিনে হয়তো করতে পারি। ঠিক আছে, আমার ইচ্ছা, আমাদের ইচ্ছা, রিদম রঙের পুরো টিমের ইচ্ছা যে আমরা প্রত্যেক বছর season one, season two, season three, season four, season five আমরা মালদার বুকে প্রত্যেক বছর এই রিদম রং চলবে।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.